اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. الحمد لله. লাখো কোটি কালিমাতুশ শুকর মহান আল্লাহ জাল্লা শানুহু আজ্জা ওয়া জাল আম্মা নওয়ালুহু তিনার শাহী দরবারে, যিনি আমাদিগকে পবিত্র জুমার দিন জুমার নামাজ আদায় করার লক্ষ্যে পবিত্র ঘর জামি মসজিদে এসে উপস্থিত হওয়ার মতো তৌফিক এনায়েত ফরমাইছেন। এই জন্য হৃদয়ের গভীর থেকে সেই মালিকের দরবারে শুকরিয়া জ্ঞাপন করি, আলহামদুলিল্লাহ। নবীকুলের শিরোমণি আহমদ মুহাম্মদ মুস্তাফা, কিয়ামত দিবসের চিফ অ্যাডভোকেট, উৎকৃষ্ট সুপারিশগার, সেই আজিমুস শান পয়গম্বরের প্রতি হৃদয়ের গহীন থেকে আমরা একটু দরুদ পড়ি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। মুআজ্জাজ মুকাররম, আজকে আলোচনার বিষয় হলো সূরা মাউন। কোন সূরা?
সূরা মাউন।
সূরা মাউন। এই সূরাটা যদি কেউ তেলাওয়াত শোনে বা তেলাওয়াত করে, শুধু তেলাওয়াত করেই ক্ষান্ত হবেন না। যদি এই সূরায় কি আলোচনা, এই আলোচনাটা যদি আরেকজনের কাছে বলেন, তাহলে দ্বীনের দাঈ ইলাল্লাহ হিসাবে আপনি সওয়াব পাইবেন। আর সেই জিনিসটা আপনি যে আলোচনা করলেন সূরা মাউন সম্পর্কে, এই আলোচনা আপনার ভিতরে খাইতে যাবে। ইদা তাকাররান কালাম তাকাররান ফিল কলব, যখন একটা জিনিস বারে বারে আলোচনা করা হয় তখন সেটা হৃদয়ের গহীনে সেটা প্রবেশ করে এবং গেঁথে যায়। এই জন্য মুআজ্জাজ মুকাররম, এই সূরাতে ষাটটি আয়াত রয়েছে। কয়টি? ষাটটি আয়াত, একটা রুকু রয়েছে। সূরার ভিতরে শব্দ রয়েছে পঁচিশটি, আর হরফ বা অক্ষর বা ডিজিট, আমরা বাংলাতে অক্ষর বলি বা বর্ণমালা বলি, আর ইংরেজিতে ডিজিট বলি, আর আরবিতে আমরা বলি হরফ। এই সূরাতে হরফ রয়েছে একশো পঁচিশটি। একশো পঁচিশটি হরফ এর তিলাওয়াত যদি কোনো আল্লাহর বান্দা করে, তাহলে তার আমল নামায় বারোশো পঞ্চাশটা নেকি আল্লাহ তাআলা দিয়ে দেন।
এই সবের অধিকারী হইতে পারবেন না? তা আসুন আমরা আবার একটু বিসমিল্লাহ সহকারে দরদ মাখা হৃদয় নিয়ে এই সূরায়ে মাউনটা তেলাওয়াত করি, একটু সওয়াব কামাই করি। কি কন? বিসমিল্লাহির রহমানির রহিম। আরাআইতাল্লাযী ইউকাযযিবু বিদ্দীন ফাযালিকাল্লাযী ইয়াদউল ইয়াতীম ওয়া লা ইয়াহুদ্দু আলা তুআমিল মিসকিন ফাওয়াইলুল লিল মুসাল্লিন আল্লাযীনা হুম আন সালাতিহিম সাহুন আল্লাযীনা হুম ইউরাউন ওয়া ইয়ামনাউনাল মাউন। আলহামদুলিল্লাহ বলেন। এই যে এই আয়াত কারিমাগুলো আমরা তেলাওয়াত করলাম, বারোশো বারোশো পঞ্চাশটি নেকি, কত? বারোশো পঞ্চাশটি নেকি আল্লাহ তাআলা আমার আপনার আমল নামায় দিয়ে দিলেন। সবের জন্য, সব কামের জন্য আমরা পাগল পারা নয়, আমরা সবের আশা করি নাই, কেউ সবের আশা আমরা করি না। কেউ চায় না যে একটু কাজ করলে আমি এত অসংখ্য নেকির মালিকানা লইব, এটা কেউ আমরা চাই না। কিন্তু এই সবের জন্যই কিয়ামতের আদালতে ঘুরতে হবে। একটা নেকির জন্য আল্লাহ তাআলার আদালতে ঠেকে যাবে। আল্লাহ তাআলা তাকে বলবে, যাও আগে তোমার ভাইয়ের কাছে যাও, আগে তোমার ভাইয়ের কাছে যাও। পৃথিবীর জমিনে আমার আপনার যে রক্তের ভাই, ভাইয়ের কাছে যদি আমি এসে বলি যে আমাকে অমকে প্রহার করেছে, আমাকে মারধর করেছে, এই কথা বলতে দেরি, ভাইয়ের মেজাজ এবং শরীর গরম হইতে দেরি না। কারণ ভাই ওখানে আগে দেখবে যে আমার ভাইকে মারলো কে, তাকে আগে ফাটাবো, তাকে আগে মারবো, তাকে আগে মারধর করবে, পানিশমেন্ট দিবে, এটা ভাই। এই জন্যই আল্লাহ তাআলা কিয়ামতের আদালতে সর্বপ্রথম বলবে, যাও তোমার এই একটা নাকি কম, তুমি তোমার ভাইয়ের কাছে যাও। ভাইয়ের কাছে যখন যাবে তখন তার ভাই তার থেকে ভাগতে থাকবে। কি করবে? তার ভাই তার থেকে ভাগতে থাকবে। ইয়াউমা ইয়াফিরুল মারউ মিন আখিহি ইয়াউমা ইয়াফিরুল মারউ মিন আখিহি, তার ভাই তার থেকে কেমনে ভাগতে থাকবে। যেমন ইয়াফিরু, ইয়াফিরু শব্দের অর্থ কি? দৌড়ানো। যেমন মানুষ বাঘ দেখলে বা সাপ দেখলে যেমন জীবন বাঁচানোর জন্য দৌড়ায়, যখন একটা নেকির জন্য ওই ব্যক্তি তার ভাইয়ের কাছে যাবে, তার ভাইও সেদিন তার থেকে ওইরকম দৌড়াবে যেমন নাকি বাঘ এসেছে। এরপরে বলবে ওয়া উম্মিহি, এবং তোমার মায়ের কাছে যাও। মায়ের কাছে যাবে, একটা নেকির জন্য মায়ের কাছে যাবে, মায়ের পাটা জড়ায় ধরবে, জড়ায় ধরে পাঁচশো বছর, কয় বছর ভাই? পাঁচশো বছর মায়ের পা ধরে কান্না করবে। কি করবে? মায়ের পা ধরে পাঁচশো বছর কান্না করবে। এরপরে পাঁচশো বছর পর মা বলবে, হেই তুই তো আমার ছেলে না, আমার কোনোদিন বিয়ে হয় নাই। এই কথা বলবে। কি বলবে? এই কথা বলবে। আর এই দুনিয়ার পঞ্চাশ হাজার বছর কিয়ামতের কবরের জগতের এই পঞ্চাশ হাজার বছর মিলা হইতেছে একটা দিন হবে। এরকম পাঁচশো বছর পা ধরে কান্না করার পর মা বলবে যে আমার তো বিয়ে হয় নাই, আমার কোনো সন্তানাদি নাই। এই কথা বলে মা করবে কি, কপাল যেতে লাথি মেরে দিবে, যা ভাগ এখান থেকে, আমার বিয়ে হয় নাই কোনোদিন। আপনার কেউ মা না, তার যদি পা ধরেন এই জমিনে তাও সে মন গলবে, কিন্তু ওইখানে কারো মন গলবে না। এরপরে আল্লাহ বলবে ওয়া উম্মিহি ওয়া আবি, যাও তোমার বাবার কাছে যাও। বাবার কাছে যাবে, বাবাও সেই দিন তার পরিচয় দিবে না, বাবা সন্তানের পরিচয় দিবে না, বাবারও এখান থেকে ফেরত আসবে। ওয়া সাহিবাতিহি ওয়া বানি, এবং বন্ধু বান্ধব সঙ্গী সাথীর কাছে যাবে, সেইখানেও পাত্তা পাবে না, সেইখানেও কোনো প্রশ্রয় পাবে না। এই জন্য নেকির আমাদের দরকার আছে কি নাই? আছে। তাহলে যেই কোরআনে কারীম এবং হাদিসের বাণীগুলো শুনবেন শুনবেন সেইগুলো আবার মানুষের কাছে প্রচার করবেন, মানুষের কাছে বলবেন, তাহলে আল্লাহ তাআলা আপনার আমলনামায় নেকি লিখবে, অসংখ্য নেকির মালিক হবেন। তাহলে ওই একটা নেকির জন্য কিয়ামতের আদালতে আমাকে আপনাকে দৌড়াদৌড়ি করতে হবে না। ঠিক আছে তো ইনশাআল্লাহ?
ইনশাআল্লাহ।
এই সূরা মাউনটা অবতীর্ণ হয়েছে কোথায়? মক্কাতে, মক্কা নগরীতে এই সূরা মাউন অবতীর্ণ হয়েছে। সূরা মাউন এর শানে নজুল, নাযিল হওয়ার কারণ বা প্রেক্ষাপট, প্রেক্ষাপট অনুযায়ী যে প্রেক্ষাপটে নাযিল হয়েছে। আবু জেহেল ওই ওই অঞ্চলের নেতা ছিল কে? আবু জেহেল। আবু জেহেল তার কাছে এক ব্যক্তি কিছু সম্পদ রেখে যায়, তার কিছু জমি জমা আবু জেহেলের কাছে রাখে যে আমার ছেলে যখন সাবালেক হবে তখন এই জমি জমাগুলো তাকে দিয়ে দিবা। এখন ছেলে বড় হয়ে গেছে, যে লোক আমানত রাখছে আবু জেহেলের কাছে রাখছে, সে লোক ইন্তেকাল করছে। ইন্তেকাল করার পর যখন ওই ছেলেটা বড় হয়েছে, বড় হওয়ার পরে বলতেছে যে আবু জেহেল কে বলতেছে যে আমার জমি জমা দাও, কিন্তু আবু জেহেল জোর জবরদস্তি করতেছে। আবু জেহেল সেই জমিগুলো ফেরত দিতেছে না, জমির মালিকের যে প্রাপ্ত হক তাকে তার প্রাপ্য বুঝাই দিতেছে না। তখন ওই ব্যক্তি অসহায় মনক্ষুণ্ণ অবস্থায় আখিরি জামানার পয়গম্বর নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিকটে চলে যায়। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে যায় যখন এই ঘটনা ইতিবৃত্তান্ত পেশ করলেন, নবী আলাইহিস সালাতু ওয়াসালাম তাকে সঙ্গে নিয়ে আবু জেহেলের কাছে চলে গেলেন। আবু জেহেলকে গিয়ে বললেন যে চাচা, যার সম্পদ তাকে আপনি দিয়ে দেন। এখন আবু জেহেলের যে চেলাপেলা, তারা আবু জেহেলকে বলতেছে যে আপনি কেমন নেতা, একজন মানুষ আব্দুল্লাহর পুত্র মুহাম্মদ এসে আপনাকে বলল, বলা মাত্রই আপনি দেরি করলেন না, দিয়ে দিলেন সম্পত্তি, কারণ কি? তখন আবু জেহেল বলতেছে যে আমি তো এমনিতেই দিই নাই, আব্দুল্লাহর পুত্র মুহাম্মদ নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন আমি আবু জেহেলের সামনে দাঁড়াইছে, নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ডাইনে বামে পিছনে বড় বড় বাঘ দেখতেছি, হুঙ্কার মারতেছে। আমি যদি বলতে দেরি করি যে সম্পত্তি দিব না, এই কথা বলতে দেরি, সেই বাঘগুলো আমি আবু জেহেলের উপর আক্রমণ করতে দ্বিধাবোধ করবে না, দেরি করবে না। তাহলে আসলে কি ওটা বাঘ ছিল না ফেরেশতা ছিল?
ওগুলো ছিল ফেরেশতা, যারা আল্লাহর পয়গম্বরের পাশে বাঘের সুরতে দাঁড়িয়েছিলেন। তো আবু জেহেল দিয়ে দিছে। আজ আমরা মুসলমান, আল মুসলিমু আখুল মুসলিম, মুসলমান মুসলমানের প্রতি ভালোবাসা। আজ মুসলমান মার খেতেছে ফিলিস্তিনে, আমাদের কোনো এ ব্যাপারে কোনো হুঁশ নাই। আজ আমাদের বাংলাদেশে ওলামা একরাম মার খেতেছে, এই ব্যাপারে কোনো হুঁশ নাই। আমারই আর এক ভাইকে নিয়ে আর একজনরা শায়েস্তা করতেছে, এ ব্যাপারে আমাদের কোনো ভূমিকা নাই। যখনই যেইখানে পথে ঘাটে বাজারে বন্দরে যেইখানে দেখবেন কোনো মানুষের উপর জুলুম হইতেছে, সেই জুলুমকে রুখে দাঁড়ানোর জন্য আপনি দাঁড়ায় যাবেন। আল্লাহ তাআলা যদি ফেরেশতাকে বাঘ বানায় ওইখানে অসহায়কে সাহায্য করতে পারে, আপনার জন্য সাহায্য করবে, কারণ আপনি আখিরি জামানার পয়গম্বরের উম্মত। আমরা অসহায়ের পাশে দাঁড়াবো তো ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা কবুল করুক, আমিন। তো সূরার শানে নজুল গেল যে কারো সম্পত্তি ভোগ করেছে, ভোগ করার কারণে আল্লাহ তাআলা এই সূরাটা নাজিল করেছেন। এরপরে আসেন আমরা সূরার তরজমায় চলে যাই। আরাআইতাল্লাযী ইউকাযযিবু বিদ্দীন, আরাআইতা, এখানে আরাআইতা লিখেছেন, নাযারা লিখলেও তো হইতো। নাযারা মানে হইতেছে পর্যবেক্ষণ বা কোনো যন্ত্রের মাধ্যমে বা অনুবীক্ষণ যন্ত্রের মাধ্যমে কোনো কিছুকে পর্যবেক্ষণ করা বা গবেষণা করা, এটা হইতেছে নাযারা শব্দের অর্থ। আর আরাআইতা, আপনি কি দেখেন নাই, রসুলকে বলতেছে আপনি কি দেখেন নাই, আল্লাযী, তাদেরকে, আরাআইতাল্লাযী ইউকাযযিবু বিদ্দীন, আপনি কি তাদেরকে দেখেন নাই যারা কিয়ামতের দিবসকে মিথ্যা সাব্যস্ত করেছে, কিয়ামত দিবসকে মিথ্যায় প্রতিপন্ন করেছে, যে এ এ হুজুররা কি কয় না কয়, খায় কাম পায় না, এমনি একটা কয়, কিয়ামত বলতে কিছু নাই, এরকম ধরনের অস্বীকার করে। এই জন্যই আল্লাহ তাআলা সূরা নাবায় বলেছেন কিয়ামত দিবস সম্পর্কে, আম্মা ইয়াতাসাআলুন আনিন নাবাইল আযীম, কি তারা কিয়ামত নিয়ে আলোচনা করে, পরস্পরে প্রশ্ন করে। কাল্লা সায়ালামুন, কখনো নয়, অচিরেই জানতে পারবে। সুম্মা কাল্লা সায়ালামুন, কখনোই নয়, অচিরেই তারা কি জানতে পারবে যে কিয়ামত কবে হবে, আর কিয়ামত কি, কিয়ামতের ভয়াবহ কেমন, এটা তারা অচিরেই জানতে পারবে। তাহলে আরাআইতাল্লাযী ইউকাযযিবু বিদ্দীন, নবীকে বলতেছেন যে আপনি কি দেখেন নাই যারা কিয়ামত দিবসকে অস্বীকার করে।
ফাযালিকাল্লাযী ইয়াদউল ইয়াতীম, এবং যারা কি কিয়ামত যারা ইতিমদেরকে অন্ন দিতে উৎসাহিত করে না, ইতিম ইতিমদের উপর জুলুম করে, ইতিমের সম্পদ ভোগ দখল করে, ইতিমের সম্পদ মেরে খায়, তাদের ব্যাপারে আল্লাহ তাআলা বলতেছেন ফাযালিকাল্লাযী ইয়াদউল ইয়াতীম, যারা ইতিমের সম্পদ ভক্ষণ করে এবং ইতিমকে ধমক দেয়, ইতিমকে ধাক্কা দেয় বা ধমক দেয়, এটার চারটা ব্যাখ্যা। কয়টা ব্যাখ্যা? চারটা ব্যাখ্যা রয়েছে। কয়টা ব্যাখ্যা? চারটা ব্যাখ্যা রয়েছে। তার মধ্যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই চারটা ব্যাখ্যা বলতেছেন যে এক নাম্বার এতিমকে ধমক দেয়। এক নাম্বার কি? এতিমকে ধমক দেয়। তাহলে কোনো এতিমকে ধমক দেওয়া যাবে না, কোনো এতিমকে অসহায়কে ধমক দেওয়া যাবে না। দুই নম্বর দুই নম্বর ব্যাখ্যা হলো ইতিমের সম্পদ আত্মসাৎ করে। ইতিমের সম্পদ আত্মসাৎ করা যাবে না, ইতিমের সম্পদ ভোগ দখল করা যাবে না। তিন নম্বর ব্যাখ্যা, এতিমকে কোনো কিছু দেওয়া থেকে বঞ্চিত করা যাবে না, বা একজন একটা জিনিস দিতেছে সেখান থেকে ধাক্কা মেরে ফালা দেয় বা সেখান থেকে অকট্য ভাষায় গালাগালি করে বাহির করে দেয়, এটা করা যাবে না। চার নম্বর, এতিম এতিমের সাথে সদাচরণ করা। এতিমের সাথে কি সদাচরণ করা। আর এই সদাচরণ থেকে আমাদের বিরত থাকলে এতিমের হক আদায় হবে না, এতিমের কি হক আদায় হবে না। তাহলে ফাযালিকাল্লাযী ইয়াদউল ইয়াতীম, এই ইতিমের ব্যাখ্যা চারটে গেল। এরপরে বলতেছেন ফাযালিকাল্লাযী ইয়াদউল ইয়াতীম ওয়ালা ইয়াহুদ্দু আলা তুআমিল মিসকিন, যে মিসকিন যারা, এতিম একজন, মিসকিন আর একজন, মিসকিন যার সহায় সম্বল বলতে কিছুই নেই, এরকম মিসকিনকে যারা ইয়াদউল ইয়াতীম ফাযালিকাল্লাযী ইয়াদউল ইয়াতীম ওয়ালা ইয়াহুদ্দু আলা তুআমিল মিসকিন, এবং মিসকিনকে খাবার দিতে যারা উৎসাহিত করে না, মিসকিনের খাবার মেরে খায়, মিসকিনের হক গম চাল যা আসে একবারে পেট পুরা খেয়ে ফেলে, এবং মানুষ ছিল চিকুন, এই মেম্বার চেয়ারম্যান হওয়ার পর সেই আঙ্গুল ফুলে কলা গাছ, বুড়ির চোটে ধরতেই পারে না, এরকম করা যাবে না। আর কিয়ামতের আদালতে আল্লাহ তাআলার পয়গম্বর বলতেছে ক্বালা আনা ক্বালা আনা ওয়া কাফিলুল ইয়াতীম ফিল জান্নাতি হাকাযা। আল্লাহর পয়গম্বর বলতেছে যে কিয়ামতের দিন জান্নাতে আমি আর ইতিম একসাথে এরকম থাকবো, দুই আঙ্গুলের ভিতর কোনো ফাঁকা নাই।
বাইহি সাবাবা ওয়াল উসতা, যে এই দুই আঙ্গুলের ভিতর যেমন ফাঁকা নাই, ইতিমের সাথে আল্লাহর রাসূল এইভাবেই দাঁড়াবেন। এই জন্য আমাদের ইতিমের প্রতি ভালোবাসা রাখতে হবে। এরপরে আল্লাহ তাআলা বলতেছেন ফাওয়াইলুল লিল মুসাল্লিন, ধ্বংস ওই সমস্ত নামাজি। ধ্বংস কারা?
কথা কও, বুঝছো? আমি শর্ট।
ধ্বংস ওই সমস্ত নামাজি, তাদের জন্য ধ্বংস যারা সাহুন, লোক দেখানোর জন্য নামাজ পড়ে। এই লোক দেখানোর জন্য নামাজ পড়ে বা নামাজে অলসতা করে, তাদের তিনটা ব্যাখ্যার কথা আসছে। এক নাম্বার, নামাজে অলসতা। নামাজে অলসতার তিনটা ব্যাখ্যা রয়েছে। এক নাম্বার, নামাজের নামাজ পড়লে যে সব, নামাজ পড়লে সব, নামাজ না পড়লে গুনাহ। নামাজ পড়লে সব, এটা সে আশা করে না, নামাজ না পড়লে গুনাহ, এটাও সে চিন্তা করে না। দুই নম্বর, শেষ সময়ে উঠি উঠি এই যে নামাজ পড়মু, শেষ সময়ে ওঠে, এমন একটা সময় ওঠে যে সময় সূর্য ডোবা ডোবা ভাব বা সূর্যটা লালিমা হয়ে যায় এবং সেই শয়তানের যে শিং রয়েছে সেই শিংয়ের বরাবর হয়, সেই মাকরু সময় নামাজ পড়ে। কি করে? একবারে মনে করেন তিন চারটা ঠোকর একভাবে মারে, এরকম ধাপ ধাপ করে সেজদায় পড়ে। এরকম ধরনের নামাজ পড়া যাবে না, এটা মুনাফিকি আলামত। এরপরে তৃতীয় নম্বর, যারা নামাজ পড়েই না, কাফের। মুনাফিকের নামাজ হইতেছে ঠোকর মারবো তাড়াতাড়ি আর তাড়াতাড়ি নামাজ পড়বো, এই জন্য ফাওয়াইলুল লিল মুসাল্লিন, ওই সমস্ত মুসল্লিদের জন্য ধ্বংস। আর ওয়াইল, ওয়াইলুন শব্দের একটা ব্যাখ্যা রয়েছে মুস্তাদরাকা বিল হাকিম এই কিতাবের তিন হাজার নয়শো উনিশ নম্বর হাদিসে আসছে যে এমন একটা ওয়াইল, এমন একটা জাহান্নামের স্থান যেই গর্ত ছেড়ে দিলে পঞ্চাশ হাজার বছর পর্যন্ত ওই গর্তের নিচে যায় পড়বে। আর যে ব্যাপারে আরেকটা হাদিস আল্লাহ রসুল বলেছেন যে ইন্নাল মুনাফিকিনা ফিদ দারকি আসফালি মিনান নার, যে মুনাফিকের স্থান জাহান্নামের তলদেশে, এই ওয়াইল নামক ওই স্থানে মুনাফিকদেরকে ছেড়ে দেওয়া হবে। তে এই জাহান্নামের আগুন থেকে আমরা বাঁচার জন্য তৈয়ার আছি তো ইনশাআল্লাহ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেইগুলো আলোচনা করলাম, এই আলোচনার ভিতরে আমাদেরকে পরিপূর্ণ ইসলামী জিন্দেগি যাপন করার তৌফিক ইনায়েত ফরমান, আমিন। পরিপূর্ণ মুসলমান হয়ে কবরে যাওয়ার মতো তৌফিক ইনায়েত ফরমান, আমিন। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।